প্রিয় প্রবাসী ভাইরা, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের বর্তমানের ভিসার সকল আপডেট আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। প্রিয় প্রবাসী ভাইরা, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার পূর্বের ন্যায় এখন পর্যন্ত ওইভাবেই আছে, কোনো পরিবর্তন নেই, তবে কিছুটা অবনতি হয়েছে। প্রিয় প্রবাসী ভাইরা, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা কোম্পানিতে ট্রান্সফার একেবারেই না বললেই একেবারেই চলে না বললেই চলে। শুধুমাত্র Dubai তে কিছু হাই প্রফেশনে ভিসা হতে পারে কিছু সংখ্যক, অন্য সব সিটিতে বাংলাদেশিদের কোম্পানির ভিসা ট্রান্সফার একেবারেই প্রায় বন্ধ। শুধুমাত্র আরবির ঘরের ভিসা এখন চালু আছে, সেটা কোম্পানির ভিসা থেকে ক্যান্সেল করে আরবির ঘরে ভিসা হয়, অথবা আরবির ঘরের ভিসা থেকে ক্যান্সেল করে অন্য কোনো আরবের ঘরে ভিসা আপনি অ্যাপ্লাই করলেও ভিসা সম্ভাবনা আছে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, সংযুক্ত আরব আমিরাতে আউটসাইড কান্ট্রির সকল ধরনের ভিসা একেবারেই বন্ধ আছে। এটা হতে পারে visit visa বা family visa বা আউটসাইড কান্ট্রি থেকে যে কোনো ধরনের ওয়ার্কিং visa, সব ধরনের visa আউটসাইড কান্ট্রি থেকে বন্ধ আছে। শুধুমাত্র Dubai তে কিছু গভর্নমেন্ট কোম্পানি বা ফ্রি জোন কোম্পানিতে, কয়েকটা কোম্পানিতে এরকমের ভিসা হয়। সেখানে তাদের শর্ত হলো সেখানে কাজ করতে হবে, ওখান থেকে বেরোনোর কোনো সুযোগ নাই। প্রিয় প্রবাসী ভাইয়েরা, সংযুক্ত আরব আমিরাতে আপনার ভিসা আপনি ক্যান্সেল করতে চান, কিন্তু আপনার কোম্পানি আপনাকে ভিসা ক্যান্সেল করতে দিতেছে না বা ক্যান্সেল দিবে না, অথবা আপনি কোনো ফ্রিল্যান্সিং visa কিনছেন, অর্থাৎ অর্থাৎ ফ্রি visa যেটাকে বলে, ফ্রি visa কিনছেন কোম্পানির কাছ থেকে, কিন্তু কোম্পানি আপনার ভিসা ক্যান্সেল করতেছে না বা করে দিবে না, অথবা আপনার কোম্পানি আপনাকে ক্যান্সেল দিতেছে না বা আপনার কোম্পানির সিস্টেম সমস্ত কিছু লক হয়ে গেছে, এক্ষেত্রে আপনি কি করতে পারেন? এক্ষেত্রে আপনারা যদি আমাদের অফিসে আসতে আসেন বা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে দ্রুত সময় আপনার পতাকা অর্থাৎ ওয়ার্ক পারমিট ক্যান্সেল করে দেবো এবং ভিসা ক্যান্সেল করে দেব। আপনার ভিসা যে কোনো সিটির হোক না কেন, হতে পারে Dubai, Abu Dhabi, Al Ain, Ras Al Khaimah, Umm Al Quwain, Fujairah, যে কোনো সিটির আপনার ভিসা হোক না কেন, আমরা আপনার ভিসা দ্রুত সময় ক্যান্সেল করে দিতে পারবো দ্রুত সময়ের মধ্যে। আমাদের office Abu Dhabi Al Falah state city ব্যাংকের পাশেই। আপনি চাইলে আমাদের অফিসে visit করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা টেলিফোনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে আপনার ডকুমেন্ট পাঠিয়ে দেবেন, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন নিশ্চিন্তে। আপনার সেবা পৌঁছে সেবা পাবেন আপনি ঘরে বসেই। এবং আপনারা সংযুক্ত আরব আমিরাতের যে কোনো এয়ারপোর্ট থেকে আপনাদের টিকিটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হতে পারে abudhabi থেকে, abudhabi, Dubai বা শারজা থেকে আপনারা দেশে যেতে চান, আমাদের কাছ থেকে আপনারা সুলভ মূল্যে টিকিট ক্রয় করতে পারেন, একেবারে সুলভ মূল্যে বাজার দর থেকে আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। আমরা দিতেছি একেবারে অফার মূল্যে, সবসময়ের জন্য টিকিট আমাদের কাছে পাচ্ছেন। আমাদের অফিস abudhabi Al Falah state.